আপনাদের সাথে এক প্রবাসীর গল্প বলবো। ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, ওনার সাথে কথা হয়েছে আমার। ওনাকে বললাম, "কি অবস্থা ভাই, কেমন আছেন?" ওনার মন খারাপ, বসে বসে আছে এক জায়গায়। আমি বললাম, "কি ভাই, মন খারাপ কেন?" ও ভাই, বললেন না, অনেক কষ্টে আছি। ভাই, কি কষ্টে আছেন? আমি প্রশ্ন করলাম, "কি কষ্টে আছেন?" উনি বলতেছে, "ভাই দেখেন, আপনি তো আমাকে অনেক দিন ধরে চেনেন, এখানেই আছি আপনাদের সাথে, আমি নেশা করি না, মেয়ের নেশা আমার মধ্যে নাই, আমি হারাম ইনকাম করি না। অথচ দেখেন, আমার ওয়াইফে আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, চলে গেছে।" আমি বললাম, "তো আপনি আপনার শ্বশুর বাড়িতে বলেন নাই?" বলে, "ভাই, ওনাদের কাছে কি বলবো? ও যেরকম পরপুরুষে আসক্ত ছিল, ওর ফ্যামিলির প্রত্যেকটা লোক একই কাণ্ড করতেছে, সবাই সবাই পরকীয়ার সাথে জড়িত, অশ্লীল কাজের সাথে জড়িত। তো ওনাদের কাছে আমি যদি বিচার দেই, কোনো লাভ হবে? আমি ওর জন্য সব ছেড়েছি।" মানে উনি বলতেছে, আমি ওনার জন্য, মানে ওর জন্য আমি সব ছেড়েছি, ফ্যামিলি ছাড়লাম, সমাজ ছাড়লাম, সুখে থাকবো বলে দীর্ঘদিন প্রবাসে আছি, কিন্তু ও চলে গেছে মিথ্যা অপবাদ দিয়ে। কিন্তু ওর যে অন্যায়গুলো আছে, ওর পরকীয়ার দোষগুলো আছে, ওইগুলো ঢাকার জন্য আমাকে দোষ দিচ্ছে। কিন্তু ভাই, আপনি জানেন, আপনার সাথে আমার অনেক দিনের পরিচয় আছে, আমি তো কখনো হারাম ইনকাম করি না, মেয়েলি কোনো চক্রতে নাই। আমার ওয়াইফ কখনো বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি কখনো একটা রাত আমার ওয়াইফকে ছাড়া কোথাও রাত কাটাইছি। আমি তো নেশাও করি না। তো ওনাদের কাছে বিচার দিলেও লাভ হবে না, কারণ ওনারাও এই, মানে এই নেশা, এই যে পরকীয়া, বড় বোন, ছোট বোন, ভাই যারা আছে ফ্যামিলিতে, প্রত্যেকটা মানুষ অপকর্মের সাথে জড়িত। আমি তো এখানে বিচার দিয়ে লাভ নেই, যার জন্য আমি সব ছেড়েছি। আমি তো ওর ফ্যামিলি দেখি নাই, কিন্তু ও ওর ফ্যামিলি দেখে। তো আমি বললাম, "ভাই, এখন কি করবেন?" ভাই, যা আছে জীবনে, প্রবাসীদের জীবনে যা আছে, যেভাবে চলতে হয়, প্রবাসে থাকবো, এভাবেই চলবে আর কি ভাই। তো আমার কথাগুলো শুনে অনেক কষ্ট লেগেছে মানুষ হিসেবে, যে আসলে ওই লোকটা তো এই ধরনের কর্মকাণ্ড করে না, খারাপ পথে চলে না, ভালো পথে চলে, উল্টাপাল্টা চলে না, তাহলে ওনার ওয়াইফ ওনার সাথে এমন করলো কেন?
উনি তো আসলেই ভালো মানুষ। অতীত উনি আবার আমার সাথে শেয়ার করছে, ওনার অতীত, উনি দুষ্টামি করছে, ফাজলামি করছে, একটা সময় উল্টাপাল্টা চলছে, কিন্তু বিয়ের পরে, বউ ঘরে আসার পরে, ওয়াইফ ঘরে আসার পরে কখনো খারাপ কাজে লিপ্ত হয় নাই, বা ওয়াইফও এরকম কোনো প্রমাণ দিতে পারবে না। হয়তো মানুষ কথাবার্তা বলে, একটা মেয়েকে দেখলে হাসি দিয়ে কথা বলতেই পারে, স্বাভাবিক, একটু প্রশংসা করতে পারে, ওইগুলো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে ওই মেয়েটা, মানে ওর ওয়াইফটা নিজে পরকীয়ার থেকে বাঁচার জন্য, নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য, অবৈধ কাজের থেকে নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য এগুলা করছে। যাক, আর কি বলবো, এই ধরনের নরপিশাচ অনেক মহিলা আছে, প্রবাসীদের রক্ত শুষে খায়, ওদেরকে কষ্ট দেয়, ওদেরকে প্রতিনিয়ত মানে কালসাপের মতো শুষে খায়, সম্পদ বাপের বাড়িতে নিয়ে যায়। এরকম আমার চোখে দেখায় অনেক ঘটছে। তবে প্রবাসী ভাইদেরকে বলি, জাত দেখে বিয়ে করবেন, ব্যাকগ্রাউন্ড দেখে বিয়ে করবেন, ওর বাপ চরিত্রবান কিনা দেখবেন, ওর বড় বোন চরিত্রবান কিনা দেখবেন, ওর ছোট বোন চরিত্রবান কিনা দেখবেন, ওর ভাই চরিত্রবান কিনা, ওর দাদার ইতিহাস কেমন, চোর ছিল না ডাকাত ছিল, ওগুলো দেখবেন। ওইগুলো আগে একসময় আমাদের মুরব্বীরা সবসময় দেখতো, সংসারগুলো টিকতো। এখন আমরা সবাই ভুল করি, সংসারগুলো টেকে না। এভাবেই হাজারো প্রবাসী, হাজারো দেশে, প্রবাসে, বিদেশে, দেশে প্রত্যেকটা মানুষ এভাবে, প্রত্যেকটা পুরুষ এভাবে ঠকে যায়। ওরা জিতে যায়, ওই যে কাবিনের উসুলা দিয়ে স্বর্ণ গয়না নিয়ে ভেগে যায়, পরপুরুষের সাথে চলে যায়, কারণ ওদের তো সাহস আছে, আইন আছে ওদের পক্ষে। যাই হোক, আমার একটাই পরামর্শ থাকবে, সবাই দেখে শুনে বিয়ে করবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।